বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে অনেক শুকরিয়া ভাইয়া। আমি আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা লিপস্টিকের ভিডিও নিয়ে। যারা আমার এই লিপস্টিক দেখবেন অবশ্যই শেয়ার করবেন, কমেন্টস করবেন, বেশি করে লাইক করবেন। আর এখানে প্রথমে দেখাচ্ছি যে লিপস্টিক, এটা হলো হান্ডি ব্র্যান্ডের লিপস্টিক। এই লিপস্টিকটা এত সুন্দর একটা লিপস্টিক, আপনাদের সামনে আজকে না দেখালে বুঝতে পারবেন না। এটার ভিতরে কিন্তু আসল লক্ষণ আছে, বুঝে শুনে কিনবেন। এই দেখেন, এই যে এই দেখেন, এই লিপস্টিকটা আপনারা নিতে হলে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে আপনাদের জন্য রাখা যাবে একদম ফাইনালি ওনলি 650 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে এই একটা হলো হান্ডি ব্র্যান্ডের লিপস্টিক, এটা আপনার কাছে রাখবো মাত্র 400 টাকা রাখবো, মাত্র আপনাদের জন্য মামুনি 400 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে নতুন একটা লিপস্টিক চলে আসছে, এটা কিন্তু অনেক ভালো একটা লিপস্টিক। এই লিপস্টিকটা আমি নিজেও মানে কি অনেক অনেক মানে সেল করছি এবং সবাই রিভিউ ভালো আসছে। সেট লিপস্টিক লাইট এবং মানে কি এই লিপস্টিক অনেক ভালো লিপস্টিক একটা। তো এই লিপস্টিকটা আপনারা নিতে হলে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টে মাত্র একদম ফাইনালি রাখা যাবে কত জানেন? 550 টাকা রাখা যাবে, 550 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে একটা লিপস্টিক, এটা আপনার কাছে রাখবো মাত্র 400 টাকা রাখবো, মাত্র 400 টাকা, 380 দিয়ে দেবো দাম, 380 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে হলো, এটা হলো একটা ফ্লোমার ব্র্যান্ডের লিপস্টিক। এই লিপস্টিকটা যারা একবার নেবেন তারা দ্বিতীয়বার খোঁজ করবেন। এত সুন্দর সেমি ম্যাট লিপস্টিক আমি দেখাই দিচ্ছি আপনাদের সামনে। এই দেখেন, এই লিপস্টিক যারা কিনবেন অবশ্যই আপনারা এটা খোঁজ করবেন। এই লিপস্টিকটার দাম দেখা যাবে আপনাদের কাছে মাত্র 150 টাকা রাখা যাবে, 150 টাকা পার পিস। ভিউয়ার্স, এখানে আছে এই একটা লিপস্টিক, এই লিপস্টিকটা আপনি নিতে পারেন, এটা কিন্তু অনেক ভালো লিপস্টিক। এখানে কালার আছে, নোট আছে, সবকিছু মিলিয়ে আছে। এই লিপস্টিক পার পিস রাখা যাবে মাত্র 250 টাকা। ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য একটা সুন্দর একটা মানে হুদা বিউটির একটা লিপস্টিক। এই লিপস্টিকটা আপনি ধরলে আপনাদের কাছে আমাদের ফার্সি বিউটি কনসেপ্টটা রাখবো পার পুরা সেট 6 পিস মাত্র 300 টাকা, 300 টাকা। তবে এখানে একটা কথা হলো, যারা আমাদের ফার্সি বিউটি আসতে চাচ্ছেন, এখানে অনেক অনেক হিউজ পরিমাণ কোয়ান্টিটি আমার লিপস্টিক আছে। তো এখানে যারা আসবেন আমাদের দোকানে আসবেন, তাও সমস্যা নাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার দিতে পারেন, তাও কোনো সমস্যা নাই। তো আজকে আপনাদের শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।